হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার মাইজিপি অ্যাপটি আপনার ফোন থেকে অথবা যে কোনো আদার ডিভাইস থেকে লগ আউট করবেন। প্রথমে আপনার স্মার্টফোনের যে মাইজিপি অ্যাপটি রয়েছে অ্যাপটি ওপেন করুন। অ্যাপটি ওপেন হয়ে গেলে এরপর নিচের দিকে অ্যাকাউন্ট অপশনটি রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। এখন স্ক্রল করে নিচের দিকে আসুন। এখানে দেখতে পাচ্ছেন যে লগ আউট, এই লগ আউট অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ডিভাইস থেকে যে লগ ইন করা ছিল, সাইন ইন করা ছিল, তা কিন্তু লগ আউট হয়ে যাবে বা সাইন আউট হয়ে যাবে এবং পুনরায় আপনাকে এই অ্যাপটি ব্যবহার করতে গেলে আবার আপনার মোবাইল নাম্বার এবং ওটিপি কোড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। আর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন আদার লগ ইন ডিভাইস, অর্থাৎ আপনার এই যদি অন্য কোনো ডিভাইসে আপনার লগ ইন করা থাকে নাম্বারটি দিয়ে, তাহলে কিন্তু আপনি সেখানে থেকে লগ আউট আপনি করতে পারবেন। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এই ডিভাইসটির নাম কিন্তু আবিদ দিয়ে আমি রিনেম করেছি। ফোনটা আমার হচ্ছে স্যামসাং গ্যালাক্সি, কিন্তু আমি নাম রিনেম করে আবিদ দিয়েছি। তা যাই হোক, এই ডিভাইসটিতে আমার যেহেতু লগ ইন করা আছে তাই এখানে দেখাচ্ছে this device, অর্থাৎ এই ডিভাইসেই লগ ইন আছে। আর আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্টে বা অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে তাহলে এখানে থাকবে। সেখানে আপনি যদি লগ আউট করতে চান সেই ডিভাইস থেকে, তাহলে অবশ্যই এই ডান পাশে লগ আউট অপশন দেখছেন, এই লগ আউট অপশনে ক্লিক করুন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার অন্য ডিভাইসে যদি লগ ইন করা থাকে তাহলে কিভাবে লগ আউট করবেন। এখন আপনার এই মাইজিপি অ্যাপটি যদি আপনি আপনার ডিভাইস থেকে লগ আউট করতে চান তাই এই লগ আউট অপশনের উপরে ক্লিক করুন। এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আপনার এই স্মার্টফোন থেকে কিন্তু অলরেডি মাইজিপি অ্যাপটি লগ আউট হয়ে গেছে। এখন আপনি যদি পুনরায় লগ ইন করতে চান তাহলে আবার এই সাইন ইন অপশনে ক্লিক করুন। এখন এই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাইজিপি অ্যাপটি কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার স্মার্টফোনের মাইজিপি অ্যাপটি লগ আউট করবেন এবং সাইন ইন করবেন। এছাড়াও আপনার অন্যান্য ডিভাইসে যদি আপনার মাইজিপি অ্যাপটি লগ ইন করা থাকে তাহলে কিভাবে আপনি লগ আউট করবেন সেই অপশনটিও বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.